নমস্কার নমস্কার, কীরকম আছেন আপনারা? রানীর ব্লগস আর একটা দিন স্বাগত জানাই। এই যে এত ঘর দরজা অন্ধকার না, মানে কি বলবো, লাইটটা না জ্বালালেও হয় না। গরমকালে না ফ্যান চালালে হবে না, আর শীতকালে লাইট না জ্বালালেও হবে না। গরমকালে লাইট না, শীতকালে লাইট না জ্বালালে হবে না, আর গরমকালে ফ্যান না চালালেও হবে না। তা দেখুন কিরম অন্ধকার। মোচার নেতাটা একটু ভিজিয়ে ঠাকুর ঘরটা ডাইনিং পেজটা মুছে পুজোটা দিয়ে নিলাম। পুজোটা দিয়ে নিলে না, শীতকাল তো বেলাটা হয়ে যায়, আর এই ঠান্ডাও লেগে যাবে। ওই একটার পর একটা কাজ, আর শীতের কাজ জানেন তো, একটার পর একটা, একটার পর একটা, কাজের শেষ থাকে না। এই পুজোটা দিয়ে ঠাকুরের জামা কাপড় ধুয়ে এই চলে আসলাম, এই ঘরটা মুছে। চা খাওয়া হয়ে গেছে, মেয়েটাকেও চা দিয়েছি, আবার আরেকবার চা খেতে হবে। এই জন্য একটুখানি আরামে চা খাবো বলে না, এটা একটুখানি করে নিই, মুছে নিই তারপর। আর এই গাছটা দেখেন, এই গাছের একটা গুণ কি বলুন তো, এটা জল দিতে লাগে না। রোজ জল দিলে গাছ মরে যাবে। সেই কবে আনছি, মানে আমি জল দেই ওই সপ্তাহে 2 দিন, তাও সাইড দিয়ে। ইনডোর তো রোদেও বাইরেও রাখা যাবে না। ভালোই লাগছে দেখতে। যাই হোক, কাজটা করে নিই, মুছে নিই। আর ওই কাজ হচ্ছে তো, আর কি ধুলা বাবারে বাবা। আর বৃষ্টি বাদল নেই, কোনো কিছু নেই, কুয়াশাও সেরম পড়েনি। মানে এখন না দিনের বেলা আর জানলা দরজা খোলা যায় না। হায় হায় হায়, এই এখনই মুছলাম, আবার সেই এই দেখি হাত দিয়ে টানি, আঙুল দিয়ে দেখি আবার সেই ধুলা। বাবা রে বাবা, এত ধুলা এরকম দেখি নেই। চলুন একটুখানি ছেলে মেয়েদের সঙ্গে একটু আপনাদের শেয়ার করি। ওই দেখেন, ওই দেখেন, আমাকে ওখান দিয়ে দেখেছে, দেখেন, ওই দেখেন, ওই দেখেন, দেখেছেন, দেখেছেন, দেখতে পাচ্ছেন? দাঁড়ান, ওই দেখেন, যেই দেখে আমাকে এদিক দিয়ে আমি কোথায়, আর অমনি দুলে দেয়। এত দুষ্টু বাবা রে বাবা রে, এ দুষ্টু পুরো। ওই যে দেখে। আর এগুলোকে এখানে দিয়েছি, এগুলো এখন কি করে চিল্লাচ্ছে কেন জানেন তো? এখন গায়ের রোদটা বেশি লেগে গেছে, এখন আর থাকবে না। মানে সকালবেলা ছটকাতে থাকে, সকালবেলা ছটকাতে থাকে, বার করো। আর এই এখন এই যে সময় চিল্লাচ্ছে নিচে নামাও। আর যেই দেখবেন 11টা বা 11টা থেকে 11:30 বাজে, ওই যে আরেকটার অবস্থা খালি, তখন চিল্লাবে, ঘরে ঢোকাও। মানে অবাক হয়ে যায়। আমাদের টাইম যখন চিল্লামিল্লি করে তখন আমি বুঝতে পারি যে নিশ্চয়ই ঘর দেখি তো 11:30 12টা বাজছে মনে হয়, ঠিক তাই। মানে মানুষকে বলে দূরে থাক।
ঝট করে গিয়ে আবার যা হয়, ঝট করে গিয়ে একটু শীতকাল তো একটুখানি চা নিয়ে আসলাম, এই চা বলি দুধ নিয়ে আসি। আর ঠান্ডাও সেরকম পড়েনি, বাবারে বাবা, কোনো ঠান্ডারও তো ঠ দেখি না। এখন করি কি, সপ্তাহে একদিন দুই দিন এই লাঠি দিয়ে এই যে মুছা। আগে যেমন রোজ মুছতাম, এখন মুছি না। দেখি কোনা কামচিগুলো না ঠিক যায় না, আর ওই ধুলা হয়ে থাকে আর মাকড়সার জাল বেঁধে থাকে। ওই জন্য এখন করি সপ্তাহে দুই দিন কি একদিন এই দিয়ে মুছি, আর বাদ বাকি দিন নিজে ঢুকে হাত দিয়ে মুছি। এতে বেশ ভালো পরিষ্কারও থাকে, ইয়ে হয়ে থাকে। এটা শার্ট এক যাদের খুব বড় বড় ঘর আছে, যাদের এক খুব বড় বড় ঘর পরিষ্কার কোনা কামচি ফাঁকা থাকে তাদের জন্য ঠিক আছে। আমাদের এই ছোটো ঘরে কোনা কামচি না ও হয় না, আমি দেখলাম তো। তো চলুন চা টা খেলাম, এখন বাসন কটা ধুয়ে নিই, ঝামেলা নেই, রান্না আছে এখানে অনেক কিছুই, পরে শেয়ার করবো আপনাদের সঙ্গে। চলে আসলাম রান্নার মধ্যে। আজকে সিম ভর্তার রেসিপি শেয়ার করবো, পুর ভরা। এদিকে আলুটাকে সিদ্ধ করে নিয়েছি, সিমের এই যেগুলো দুপাশের শিরগুলোকে কেটে ফেলে নিয়েছি, আর এইগুলোর দিকে বিচিগুলো বার করে নেব। নিয়ে এই যে দেখতে পাচ্ছেন দুপাশে শির করে যে যেমন চিটবো যখন মাঝখান দিয়ে যে ফাঁক করবো, এই সামনে পেটের দিকটা দিয়ে ফাঁক করবেন, পিঠের দিক দিয়ে ফাঁক করবেন না। পিঠের দিক দিয়ে ফাঁক করলে সেটা আর পুরটা ভরতে পারবেন না, তাহলে মাঝখানে পুরো মানে দুটো পার্ট হয়ে যাবে। তাই এইভাবে সব বের করে নিচ্ছি। নিয়ে এর আগে করেছি সিমেরই করে, আর আজকে এটা করবো ভেতরে পুর ভরবো, আলুর পুর পুরে ভরে তারপরে এর মধ্যে মানে তারপর বেসন দিয়ে তারপরে ভিজিয়ে মানে বেসনে চুবিয়ে তারপরে তেলে মানে রিফাইন তেলে ভাজবো। কিন্তু দুঃখের বিষয় রিফাইন তেল আমার কাছে একটুখানি আছে, আমি রিফাইন তেল আর সরষের তেল দুটো মিশিয়ে ভাজবো। আর এটাকে ভিজিয়ে মানে জামা কাপড় ভিজিয়ে এইভাবে না বিচি দেখবে, পোকা দেখবেন, এই যে রোদের মধ্যে ফেলালে দেখবেন একটা আলুর মতন পড়ে তো, পোকা থাকলে ভেতরটা বুঝতে পারবেন যে এখানে পোকা নেই। দেখেছেন তো আমি যে দেখা দিলাম। এইভাবে রোদে ফেলে যখন সিমের যখন ই হয় না, অনেক সময় তো সিদ্ধ খেলে বোঝা যায় না, তখন তো মাঝখান দিয়ে ছিঁড়ে তো আর দেওয়া যাবে না, ওই জন্য রোদে ফেলেই করবেন। আর এইদিকে আলু সিদ্ধ করে নিলাম, চিলি ফ্লেক্স, আদা বাটা, নুন, কাঁচা লঙ্কা আর একটু চিনে বাদাম রোস্টেড, এমনি ড্রাই রোস্টেড, ধনে পাতা কুচি আর একটু পোস্ত পেস্ট দিলাম, একটু পোস্ত পেস্ট দিলাম, আর একটুখানি দেবো বেসনের মধ্যে দিয়ে একবার সুন্দর মতন মেখে এর ভেতরে পুরটাকে ভরবো আস্তে আস্তে করে।
চিলি ফ্লেক্স, নুন, আদা, কাঁচা লঙ্কা বাটা, বাদাম ভাজা, ধনে পাতা, আর এই যে পোস্ত বাটা। পোস্তটা একটু জল হয়ে গেছে, আপনারা একটু করে নেবেন, শুকনো ও টেনে যাবে।
ভালো করে মাখতে হবে আলতোভাবে, খুব সুন্দর মানে ওই যা আমার শাশুড়িমা বলতো চামচ চামচ ছাড়ো, হাত দিয়ে মাখো, সেই মাখাতে টেস্ট আছে আর হাতের একটা গুণ থাকে, সেটাই আমি করি, আমি চামচ দিয়ে মাখি না।
পুরো চুরমুরের গন্ধ, চুরমুর করলে ফুচকা মাখলে যেমন গন্ধ ওরকম।
সুন্দর মতন মেখে নিলাম।
একটুখানি দেখে নিলাম নুন মিষ্টি ঝালটা ঠিক আছে কিনা, মিষ্টি তো দেইনি তাই জন্য একটু দেখে নিলাম নুনটা ঠিক আছে কিনা। দেখলাম যে একটু নুন কম হচ্ছে, ওই জন্য একটু হচ্ছে আর একটুখানি নুন দিয়ে দিলাম। নুন কম হলে আবার ভালোও লাগবে না, আলু তো আর সিমের মধ্যে তো নুন দিয়ে ই করিনি, সিমের মধ্যে নুন দিয়ে করলে সেটা আবার লেতা লেতা হয়ে যাবে। এই দেখুন ভরছি, দেখতে পাচ্ছেন তো কী সুন্দর পেটের দিক দিয়ে চিড়ে নিয়েছি। আর এই যে বেসনের মধ্যে কালো জিরে, একটু নুন আর খাওয়ার সোডা দিয়ে ভালো করে আগে মিশিয়ে নিই।
বেসন, কালো জিরা,
মিশিয়ে তারপরে একটুখানি অল্প অল্প জল দিয়ে তারপরে এটা গুলে ব্যাটার তৈরি করে নেবো।
বাদ বাকি পোস্তটা।
আর একটু পোস্ত বাটাটা দেবো, পোস্তর তো একটা টেস্ট আছে, ওই জন্য ওখানটা আলুর মধ্যে একটু পোস্ত দিলাম আর এর মধ্যে একটু পোস্তটা দিয়ে দিলাম। আলাদাভাবে আর জল বেশি দেবো না, এই পোস্তর যেটা গ্রাইন্ডার আছে মিক্সচার গ্রাইন্ডার, এর মধ্যে একটু জল দিয়ে এটা গুলে নেবো। আমি এর আগে খেয়েছি, তখনও শেয়ার করিনি আপনাদের সঙ্গে, আজকেই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। একবার খেয়ে দেখবেন এগুলো না নিরামিষ দিনে অনেক সময় এই শীতকাল তো হয়তো একটু টমেটো ডাল করলাম, একটু সবজি ডাল করলাম, তখন কী হবে সিম্পল, তখন নয় একটা আলু ভাজা বা আলু শুধুই বা কত, তখন মনে হচ্ছে এই যে সিমের এটা করে খাই। আর এই তো তবুও তো এর মধ্যে আলু ঢুকছে, আর এই তো মানে এই যে এইটুকুনি সময়, এই সময়টুকুই খেতে পারবো, তারপর তো আর ভালো লাগবে না। আর আমার যদি একটু ভাজা মশলা দিয়ে দেবো, আর আমার যদি গাছের সিমগুলো যদি একটু বড় হতো তাহলে ওটা দিয়ে করতাম, তাহলে আরও ভালো হতো। অনেক কটাই সিম ধরেছে। আজকে আবার সিম গাছে একটুখানি আবার সার দিয়েছি, গাছের গোড়াটা টবের মধ্যে ছোট্ট একটা টবের মধ্যে লাগিয়েছি, তাতেই বেড়ে গেছে। আর আসল কী বলেন তো, আমার মা বলতো তোর হাতে গুণ আছে, আমার শাশুড়ি মাও বলতো। আমি উনি তরকারি ভাগ করলে নষ্ট হয়ে যেত যদি বিকালবেলা রাখতো, কিন্তু আমি যদি তরকারি করতাম ভাগ করতাম নষ্ট হতো না। উনি রান্না টান্না করে এবার আমাকে দিয়ে না কড়াইতে মানে বিকালবেলার জন্য তরকারি তুলিয়ে রাখতো, বলছে তুমি তরকারি তোলো, তোমার হাতে নষ্ট হয় না। হ্যাঁ যাই হোক, কে তারা এসে ইয়ে করবো।
এই যে সিমটার মধ্যে কড়ার মধ্যে একটুখানি তেল আর রিফাইন তেল আর সরষের তেল, আর এখান থেকে একটু গরম এক চামচ তেল একটু ব্যাটারের মধ্যে দিয়ে নিলাম। জলে ভিজিয়ে নিচ্ছি, সিম ভিজিয়ে নিচ্ছি বেসনের মানে ব্যাটারের মধ্যে নাই করে বলছি সিমটাকে ভিজিয়ে নিচ্ছি। সব সময় কাজ জলের কাজ করি আর ওই ভিজা ভিজাই অবস্থায় মুখে চলে আসে। যাই হোক, সুন্দর মতন করে এই জিনিসটা করে নিচ্ছি ব্যাটার দিয়ে বেশ ডুবিয়ে সিমটাকে পুট ভরা একদম সিমটাকে ডুবিয়ে দিয়ে সুন্দর মতন তেলে ভেজে নিচ্ছি। সরষা তেলের মধ্যেই ভাজছি, রিফাইন তেলটা অল্প ছিল। যাই হোক, ভালো লাগে এই দিয়ে না মুড়ি দিয়ে রাত্রেবেলার দিকে, তারপরে প্লেন ডাল দিয়ে এগুলো খেতে খুব ভালো লাগে। এই যে সব কটা ভাজা হয়ে গেলো। একটা কথা আছে না, যেন একটা প্রবাদ বাক্য আছে, পরের ধনে একটা কী যেন বেশ কথাটা। তাই আমার অবস্থা তাই, আজকে আমার রান্না করতে হলো না, শুধু সিমের এই চারাই। দেখুন আমাকে একজন খাবার দিয়ে গেছিলো, সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। ফিশ ফ্রাই আর পনিরের কাটলেট আর হচ্ছে বাটার কি বাটার ফ্রাই না কি যাই হোক গিয়ে, যাই হোক। আর এই হলো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী নেক্সট ব্লগে দেখা হবে। আর নিজেদের শরীরটা খেয়াল রাখবেন। আর এরকম যদি মাঝে মাঝে অন্য লোকে যদি খাবার দেয় কী বলুন তো, আর যদি না নেই না রাগ করে জানেন তো। তাহলে আসি।